রক্ত দিয়ে আমাকে খুব ভালো লেগেছে, আর এখানে পরিষেবা খুব সুন্দর। পাড়া থেকে এসেছি, নাম হচ্ছে বুলা বেজ।
আমি বড়গাছিয়া পার্বতীপুর থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, ভালো লেগেছে, খুবই ভালো। রক্ত দিতে পেরে ধন্য। হ্যাঁ, অবশ্যই দরকার। হুম।
এক ফোঁটা রক্তের জন্য তারা অসহায় আছে, অনেক মুমূর্ষু ব্যক্তি তারা এই রক্তের জন্য জীবন ফিরে পাবে। তাই সকলকে জানানো হচ্ছে, আপনি স্বেচ্ছায় রক্তদান করুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান। মানুষ তো মানুষের জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াবে। কারণ রক্ত কোনো মেশিনে তৈরি হয় না, রক্ত মানুষের শরীরে তৈরি হয়। তাই এই রক্তটা মুমূর্ষু ব্যক্তিকে দেওয়া জরুরি। অনেক মানুষ জীবন ফিরে পাবে, সেদিকে লক্ষ্য করে আহনাফ ফাউন্ডেশন রক্তদান শিবির করেছে। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। তাই সকলে এসে অসহায় মানুষের পাশে দাঁড়ান।
আহনাফ ফাউন্ডেশনের উদ্যোগে তোড়লপুর জাঙ্গিলপুর মাদ্রাসায় রক্তদান শিবির অনুষ্ঠিত। মানবতার জন্য রক্তদান, এই মন্ত্রকে সামনে রেখে আহনাফ ফাউন্ডেশনের উদ্যোগে ও তোড়লপুর জাঙ্গিলপুর মাদ্রাসার সার্বিক ব্যবস্থাপনায় আজ এক প্রশংসনীয় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। স্থানীয় এলাকাবাসী সহ মাদ্রাসার শিক্ষক ও ছাত্ররা এই মানবিক উদ্যোগে অংশগ্রহণ করেন। সকাল থেকেই উৎসবমুখর পরিবেশে শুরু হয় রক্তদানের কর্মসূচি। সমাজে বিভিন্ন স্তরের মানুষ এগিয়ে এসে নিজেদের রক্তদান করেন, যার মাধ্যমে অজস্র প্রাণ বাঁচানোর সম্ভাবনা তৈরি হয়। শিবিরে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজসেবী ও চিকিৎসকগণেরা। তারা সকলেই আহনাফ ফাউন্ডেশনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, রক্তদান এক মহৎ দান। সমাজে এই ধরনের মানবিক কাজ আরও বেশি করে হওয়া উচিত। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এই ধরনের মানবিক কর্মসূচি ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়া হবে, যাতে সমাজে মানবতার বার্তা আরও ছড়িয়ে পড়ে। দিনের শেষে আয়োজক ও অংশগ্রহণকারীদের মধ্যে এক গভীর তৃপ্তির হাসি ফুটে ওঠে, কারণ তারা জানেন তাদের এই ছোট্ট উদ্যোগেই হয়তো কোনো মানুষের জীবনে নতুন আশার আলো জ্বলবে। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
রক্ত দিয়ে আমাকে খুব ভালো লেগেছে, আর এখানে পরিষেবা খুব সুন্দর। আমি এই প্রথম দিলাম, এখানে প্রথম দিলাম। আমি রামপাড়া বেজপাড়া থেকে এসেছি, নাম হচ্ছে বুলা বেজ।
ভালো লাগছে, খুব সুন্দর। আমাদের গ্রামের মধ্যেই হচ্ছে এটা। খুব আনন্দিত আমি দিয়ে, খুব মানে প্রথমবারে দিচ্ছি তো, দিয়ে খুব আনন্দ পেয়েছি আমি। না না না, হ্যাঁ, খুব সুন্দর আয়োজন হয়েছে, খুব সুন্দর। আমাদের বাড়ি এই তরলপুরেই বাড়ি আমাদের। হ্যাঁ, আমার নাম SK Morselim. হ্যাঁ, প্রথমবার রক্ত তো খুব মানে আনন্দ পেয়েছি। গ্রামের মধ্যে এর একবার হয়েছিল, এই দ্বিতীয়বার এটা হচ্ছে। হ্যাঁ, খুব ভালো মনে করছি।
এর আগে দিয়েছি, আবার অনেক দিন পর এখানে দিচ্ছি, খুব ভালো লাগছে। স্বেচ্ছায় মানুষের পাশে দাঁড়ানো, কারণ রক্ত কৃত্রিমভাবে তৈরি করা তো যায় না। আমরা নিজের শরীর থেকে দিলে এতে অনেক মানুষের উপকার হয় এবং আমিও কোনো সমস্যায় পড়লে আমিও আশা রাখব যে রক্ত আমরা পাবো। সেই হিসাবে সব মানুষেরই উচিত এভাবে এগিয়ে আসা, রক্তদান করা। আমার তো মনে হয় যত প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানে এইভাবে উদ্যোগ নিয়ে এগিয়ে আসা উচিত এবং এই রকম শিবির প্রত্যেক প্রতিষ্ঠানেরই করা উচিত। আমার নাম খন্দকার আব্দুল বারী, আমি এই মাদ্রাসার একজন শিক্ষক।
হ্যাঁ, ভালোই লাগছে। হ্যাঁ হ্যাঁ, দরকার আছে, ভালোই লাগছে। হ্যাঁ, একবার দিয়েছিলাম। হ্যাঁ, দরকার আছে, ভালোই লাগছে। না, কোনো অসুবিধা হয় না, ভালোই হয়েছে।
তুমি এখানে রক্ত দিলে?
হ্যাঁ, খুবই ভালো লাগলো।
কেমন লাগলো?
ভালোই লাগছে।
হ্যাঁ, ভালোই লাগছে।
এর আগে কি কোথাও রক্ত দিয়েছো?
হ্যাঁ, দুবার দিয়েছি।
খুব দরকার আছে, আরও আগে যাক। রক্ত তো আমিও দিলাম।
প্রথমবার রক্ত দিলে না এর আগে রক্ত?
না, প্রথমবারই রক্ত দিলাম। হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, প্রথম দেওয়া হলো, প্রথম দেওয়া হলো। আমি এসেছি পাশের গ্রাম থেকে, তোড়লপুর থেকে। হুম। আমার নাম শেখ আবু তোরাব। অবশ্যই দরকার আছে, সমাজের জন্য প্রয়োজন এগুলো।
আমি নাম শেখ কুরবান আলী। এই ফাউন্ডেশনে অনেক দিন ধরে জড়িত আছি। তা গত বছর রক্তদান শিবির হয়েছিল, আসতে পারিনি। এবারে এসছি, খুব ভালো লাগলো। বৃষ্টির জন্য একটু গণ্ডগোল হয়েছে, একটু লেট হয়েছে আসতে, তো মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েছে, খুব ভালো লাগলো। আগামীতে এরম দা কাজ হোক আমরা চাই। আর এই আহনাফ ফাউন্ডেশনের সব সদস্যবৃন্দকে বলবো বেশি বেশি একটু মদত করে এরম দা কাজ যেন হামেশা চলতে থাকে।
আপনি এসে আপনাকে কেমন লাগছে?
আমার খুব সুন্দর লেগেছে, এত সুন্দর লেগেছে যেতে মন যায় না।
মানে খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে।
তো হোক।
আর এরম কাজ আগামীতেও আমি চাই, বা যে ভাইরা সব আছে সংগঠনের সকলকে অনুরোধ করবো থাকার জন্য বা অনুদান দেওয়ার জন্য। প্রতি বছরে হোক, আমি এটা চাই।
কোথা থেকে এসেছেন?
আমি পাতুল থেকে। জি, পাতুল শিয়াখালা।
আমি রক্ত দিলাম এখানে, আগের বছরও দিয়েছিলাম, এই এবছরও দিচ্ছি। আর এই প্রতিষ্ঠান থেকে খুব ভালো জায়গা, তো সেই হিসাবে প্রত্যেক বছরই দিই এখানে। হ্যাঁ, খুব ভালো। এখান থেকে আমি এই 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 গ্রামবাসীরই ছেলে, তো সেই হিসাবে যতটুকু আমাদের কর্তব্য সেই হিসাবে আমরা কর্তব্য পালন করছি। হ্যাঁ।
অক্টোবর মাদ্রাসা আগামীকাল মাদ্রাসার জলসা উপলক্ষে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তো প্রচণ্ড বৃষ্টিতে পুরুষ মহিলা মিলিয়ে এলাকার মানুষ এসছিলেন, শুধুমাত্র বাইরের কেউ আসেননি, করেছেন।
এই উদ্যোগ কবে থেকে নেওয়া হচ্ছে?
এই গত বছরও আমরা প্রথম নিয়েছিলাম, এবছর দ্বিতীয় বছরে আমরা পদার্পণ করলাম।
কেমন খারাপ হচ্ছে?
সাড়া খুব ভালো, কিন্তু ওয়েদার খুব খারাপের জন্য আজকে। হ্যাঁ, ইনশাল্লাহ আগামী মানে আমরা যতদিন এইভাবে চালাতে পারি দেখি, এটা তো মানুষের সহযোগিতা, সেই হিসেবে যতদিন চালাতে পারি দেখি, আগামী বছরও আমরা এই উদ্যোগ নেব।
শেখ মোহাম্মদ শাহিন, আমি এই তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসার সেক্রেটারি।
তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসায় আহনাফ ফাউন্ডেশনের উদ্যোগে তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসায় একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও সেই ব্যবস্থাপনা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। হলো আমরা একটা কোঠায় পৌঁছাতে পেরেছি। সে আমাদেরকে রক্তদান করে গেছে, তাদেরকে আমাদের জুনিয়র তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসার পক্ষ হইতে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে আমরা এই উদ্যোগ কায়েম রাখব। সমস্ত মানুষের প্রচেষ্টায় আজকে আমাদের এই রক্তদান শিবির সফল হয়েছে। আমার নাম শেখ রুহুল আমিন, আমি তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসার সহ সেক্রেটারি।
আজকে আমাদের তোড়লপুর জাঙ্গিলপুর মাদ্রাসায় একটি রক্তদান শিবির হয়েছিল। আশা করি ইনশাল্লাহ আগামী দিন আরও ভালোভাবে হবে। হ্যাঁ, আর আমাদের আগের বছরও হয়েছিল, আশা করি ইনশাল্লাহ আরও পরে যারা আমাদের আর ভালোভাবে করতে পারি।
আলহামদুলিল্লাহ, আমাদের যে রক্তদান শিবির হলো খুব ভালো কাটলো। তো রক্তদান রক্তদান জীবনদান, এটা খুব মহৎ কাজ, এটা আমি বলে মনে করি, এবং মানুষের সেবা করা। জি, আলহামদুলিল্লাহ, আগামীতে আরও খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। জি জি জি, আলহামদুলিল্লাহ। আর আগামীতে আরও প্রত্যেক আমি ভাবি যতদিন দুনিয়া কায়েম থাকবে ততদিন চালানো দরকার। এটা সেবা, মানুষের সেবা। আমার নাম আব্দুল হাকিম, স্যার উস্তাদ, মাদ্রাসার উস্তাদ।
খুব দরকার আছে, আরও আগে যাক। হ্যাঁ, রক্ত তো আমিও দিলাম।
প্রথমবার রক্ত দিলেন না এর আগে রক্ত?
না, প্রথমবারই রক্ত দিলাম। হ্যাঁ, খুব ভালো।
তোড়লপুর মাদ্রাসার রক্ত শিবির হলো, পরিষেবা খুবই ভালো এখানে। এই 2 বছর হচ্ছে, কালকে 30 তারিখ জলসা আছে। আর এই যে রক্ত যে দানের যে রক্ত যে দানটা যে হচ্ছে, এটা গ্রামের লোক খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছে। তো যখন আমরা রক্তটা দিচ্ছি, খোলা মনে রক্তটা দেওয়া হচ্ছে আমাদের। তো যখন কেউ রক্ত লুবার তারে যখন কার্ড নিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু দালালের মারফতে পড়ে ওখানে অনেক রকম চক্রান্ত চলছে। এই চক্রান্তটা না হয় সেই হিসাবে যারা রক্তর মানে ডিপার্টমেন্টে আছে, সেই রক্তটার সংশোধন করার লোকের হাতে ঠিকভাবে তুলে দিতে হবে, ফ্রি বিনামূল্যে।